প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন ইসলাম প্রান্ত। দর্শক, আপনারা জানেন যে আমরা নিউজপিতে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অতিথিদের সাথে কথা বলে থাকি। দর্শক, আপনারা আজকে এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো, একজন সফল উদ্যোক্তা, যে কিনা বিগত কয়েক বছর আগে একজন গার্মেন্টস কর্মী ছিলেন। সেই গার্মেন্টস কর্মী থেকেই কিন্তু তিনি আজকে একজন সফল উদ্যোক্তা হয়েছেন নার্সারির চারা বিক্রি করেই। কিন্তু আমরা তার কাছেও গল্প শুনেছি, তিনি গার্মেন্টস কর্মী যখন ছিলেন তখন তিনি ড্রাগন চাষে, একজনের ড্রাগন চাষ করতে গিয়ে তিনি দেখতে গিয়েছিলেন এবং সেখান থেকেই কিন্তু তিনি উদ্দীপ্ত হয়েছেন যে তিনি নার্সারির চারা এবং ব্যবসা শুরু করবেন। আমরা সেই নার্সারির যে সাইফুল ইসলাম আছে সফল উদ্যোক্তা, আমরা সেই চারা বিক্রেতার সাথে কথা বলবো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার এই মুহূর্তে ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমাদেরকে ইতিমধ্যে বলেছেন যে আপনি একজন গার্মেন্টস কর্মী ছিলেন, এখন আপনি এই ফুল বিক্রেতা এবং নার্সারি করে চারা বিক্রি করছেন। বিভিন্ন প্রকার 200 প্রকারের গাছ হয়তোবা আপনার সেই নার্সারিতে আছে। আমরা একটু আপনার কাছে গল্প শুনতে চাচ্ছি, কেন আপনি এই গার্মেন্টস কর্মী থেকে হঠাৎ চারা বিক্রেতা হলেন?
দেখলাম গার্মেন্টসে চাকরি করলাম দীর্ঘদিন, 2001 সাল থেকে 20 বছর প্রায় চাকরিই করলাম। দেখি মানুষের ধারে ধারে মানুষের কাছে বন্দি না হয়ে একটু নিজে যদি কিছু করতে পারি নাকি, এই জন্য চেষ্টা করি। দেখলাম চেষ্টা করলে তো অবশ্যই আল্লাহ সফলতা দেয়। চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ এখন সফলতা হয়েছি। এখন ড্রাগন খেতেও আছে, তার ফাঁকে নার্সারি, পর ফাঁকে দিতেছি ফুল ড্রাগনের ভিতরে চলছে আলহামদুলিল্লাহ, এভাবেই ভালো দিনকাল।
আপনার এখানে ফুলের কত প্রকার জাত আছে আপনার নার্সারিতে?
ফুলের জাত 180 প্রকার আছে ফুল,
আর ফল এবং ঔষধি সহ এগুলা কত প্রকার আছে?
মোটে 300 প্রকার হবে।
আপনার এখানে কি কি মানে যেমন স্পেশাল কি কি গাছ পাওয়া যায়?
স্পেশাল অ্যাভোকাডো আছে, কামকাট আছে, ডোরিয়ান আছে, রামবুটান আছে, অ্যাভোকাডো আছে, নাশপাতি আছে, আপেল আছে, এদের এরকম বিভিন্ন জাতের ফলের গাছ আছে।
আপনার এখান থেকে কি আপেলও পাওয়া যায়?
হ্যাঁ, আপেল গাছ আছে, আপেল ধরানোও পাবেন। সর্বোচ্চ মাসখানেকের মধ্যে আপেল আসবে, আপেল ধরা পাবেন। আঙ্গুর আছে, 2-3 প্রকার আঙ্গুর আছে বাহিরের।
আজকে সারাদিন কত টাকা বিক্রি করছেন আপনি?
সারাদিন 800-900 টাকা হবে
আচ্ছা, এই ফুল বিক্রি করে কি আপনার সংসার চলে?
আলহামদুলিল্লাহ। এই ফুল বিক্রি করিয়ে তো একটা ছেলে বর্তমান 17 পাড়ার হাফেজ আলহামদুলিল্লাহ, মেয়েও একটা এরকম আরবি লেখাপড়া করাইতেছি এবং বাড়ির পরিবারও আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলছে।
এই ভ্যানে করে কি শুধু নার্সারির চারাগুলো বিক্রি করেন নাকি আরও অন্য কোনোভাবে আপনি বিক্রি করেন?
না, ভ্যানে বিক্রি হয় ফুলের সময়, আর যখন সিজন থেকে আম কাঁঠালের সময় তখন আমাদের এদিক তো হাটে ছাড়া বিক্রি হয় না, হাটে বিক্রি করি এবং অনলাইনে বিক্রি হয়, বাড়িতে হইতেছে এভাবে।
আপনি অনলাইনেও বিক্রি করে থাকেন?
হ্যাঁ, অনলাইনে বিক্রি করে থাকি।
অনলাইনে কী রকম আপনার ফিডব্যাক আসে বা কেমন বিক্রি হয় চারা?
অনলাইন পেজ খোলা নতুন তো, আর আমার নার্সারিটা হাতীবান্ধা থানায় নতুন আসানো, এই জন্য আমাদের একটু কম কম চলতেছে। তারপর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে।
মাসে অনলাইনে কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন এই চারা বিক্রি করে?
অনলাইনে আসে মাসে প্রায় 50,000-এর মতন আসে। আর এমনি তো ভ্যানে বিক্রি করতেছি, হাটে বিক্রি করতেছি এবং মোবাইলে অর্ডার যেগুলো আসে এলাকায়, এগুলো চলছে আলহামদুলিল্লাহ ভালোই।
দর্শক, আপনারা শুনছিলেন তার কাছ থেকে যে সাইফুল ভাই বলছিলেন যে চারা বিক্রি করছেন শুধু ভ্যানে করেই নয়, কিন্তু শুধু তার নার্সারিতে নয়, তিনি কিন্তু অনলাইনেও তার একটি পেজ আছে, সেই পেজ থেকে কিন্তু তিনি বিভিন্ন সময় বিভিন্ন ফুলের জাত সহ বিভিন্ন ফলদি এবং ঔষধি যে গাছ আছে সেই ঔষধি গাছগুলো কিন্তু অনলাইনেও বিক্রি করে মাসে কিন্তু 50,000 টাকার চেয়েও কিন্তু বেশি ইনকাম করছেন তিনি। এবং সেই টাকা ইনকাম করে কিন্তু এই 5 সদস্যের পরিবারে কিন্তু সুন্দরভাবে তিনি সংসারও চালাচ্ছেন এবং বলা চলে তিনি একজন স্বাবলম্বী ব্যবসায়ী। দর্শক, এই ছিল সাইফুল ভাইয়ের ফুল নার্সারি থেকে সর্বশেষ খবর। শাহিন ইসলাম প্রান্ত, লালমনিরহাট।